নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে শুনবেন, কারণ আপনাদের ভালোর জন্যই বলছি। দেখুন, 20 ফেব্রুয়ারি থেকে মার্চের 7 তারিখ পর্যন্ত বুধ গ্রহ কুম্ভ রাশিতে বিচরণ করবে। এই বুধ গ্রহ কুম্ভ রাশিতে বিচরণ করার ফলে কি হতে পারে? বুধাদিত্য রাজযোগ তৈরি হবে, যা জ্যোতিষশাস্ত্রে এই রাজযোগকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো একটি রাজযোগ বলে মনে করা হয়। কুম্ভ রাশিতে আগে থেকেই সূর্য ও শনি অবস্থান করেছে, ফলে কুম্ভ রাশিতে বুধাদিত্য যোগ ও শশ রাজযোগ তৈরি হবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই দুটি রাজযোগের প্রভাবে ৫ রাশির জাতকদের জীবনে চরম উন্নতির যোগ তৈরি হচ্ছে। তবে 20 ফেব্রুয়ারি থেকে মার্চের 7 তারিখ পর্যন্ত বুধ গ্রহ কুম্ভ রাশিতেই থাকবে এবং কুম্ভ রাশিতে আগে থেকেই শনি ও সূর্য অবস্থান করেই আছে, ফলে কুম্ভ রাশিতে বুধাদিত্য ও শশ নামক একটি গুরুত্বপূর্ণ শুভ যোগ তৈরি হবে। জ্যোতিষশাস্ত্র বলছে এই দুটি রাজযোগের প্রভাবে ৫ রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ উন্নতি যোগ তৈরি হয়েছে। সেই ৫ রাশি কারা? ১ নম্বর হচ্ছে কর্কট রাশি। বুধ কুম্ভ রাশিতে কর্কট রাশির কর্মক্ষেত্রে অবস্থান করবে, ফলে কর্মক্ষেত্রে পদোন্নতি, নতুন চাকরির সুযোগ এবং ব্যবসায়িক প্রসার লাভ হবে। তারপরে বলবো তুলা রাশি। বুধ কুম্ভ রাশিতে তুলা রাশির লাভ স্থানে অবস্থান করবে, ফলে অর্থ লাভ, ব্যবসায়িক উন্নতি, নতুন সুযোগ লাভের সম্ভাবনা রয়েছে। তারপরে মকর রাশির কথা বলবো। বুধ কুম্ভ রাশিতে মকর রাশির কর্মক্ষেত্রে অবস্থান করবে, ফলে কর্মক্ষেত্রে সাফল্য ও পদোন্নতি এবং নতুন চাকরির সুযোগ পাবেন। তারপরে বলবো কন্যা রাশি। বুধ কুম্ভ রাশিতে কন্যা রাশির ভাগ্যস্থানে অবস্থান করবে, ফলে ভাগ্যের সহায়তা, অর্থ লাভ, সম্পত্তি লাভের সম্ভাবনা রয়েছে। এবং সর্বশেষ যে রাশিটির কথা বলবো মিথুন রাশি। বুধ মিথুন রাশির অধিপতি গ্রহ। কুম্ভ রাশিতে বুধের গোচর মিথুন রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ। এই সময় কর্মক্ষেত্রে সাফল্য, অর্থলাভ, ব্যবসায়িক উন্নতি হবে। এই সময়ে কিছু বিষয় মনে রাখা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের। বুধাদিত্য যোগ ও শশ রাজযোগের প্রভাব সকলের জন্য সমানভাবে প্রযোজ্য হবে না। ব্যক্তির জন্মকুণ্ডলী অনুযায়ী এর প্রভাব ভিন্ন হতে পারে। এই সময়কালে শুভ ফল লাভের জন্য পরিশ্রম এবং ধৈর্য অপরিহার্য।
দান, ধ্যান এবং পূজা অর্চনা করলে শুভ ফল বৃদ্ধি পাবে। বুধের গোচরের ফলে সৃষ্ট বুধাদিত্য যোগ ও শশ রাজযোগ ৫ রাশির জাতকদের জন্য বিশেষ লাভজনক হবে। এই সময়কালে কর্মক্ষেত্রে সাফল্য, অর্থলাভ, ব্যবসায়িক উন্নতি, সম্পত্তি লাভের সম্ভাবনা রয়েছে। তবে সকলের জন্য এর প্রভাব সমানভাবে প্রযোজ্য হবে না। ব্যক্তির জন্মকুণ্ডলী অনুযায়ী এর প্রভাব ভিন্ন হতে পারে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি ২০ ফেব্রুয়ারি থেকে মার্চের ৭ তারিখ পর্যন্ত যে বুধাদিত্য শশ রাজযোগ চলবে তার ফলে এই ৫ রাশি উন্নতির চরম শিখরে পৌঁছাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।